হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকালবেলায় আমি এখন বিছনাটা একটু বাগিয়ে নিচ্ছি। চাদরটা না আজকে পাল্টে নিলাম। চাদরটা তিন দিন হয়ে গেল আর পাল্টানো হয়নি, তবু না কেমন নোংরা নোংরা হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে তাহলে আজকে চাদরটা পাল্টে নিই। কাল থেকেই তো গাজনের, সেই পরশু দিনেই তো গাজন, হ্যাঁ, আর ঠাকুরের যে গাজন, পয়লা বৈশাখ পড়ে যাবে, ওই জন্য ভাবলাম যে তাহলে আজকে হচ্ছে চাদরটা পাল্টে নিই। সেই পয়লা বৈশাখের আগের দিনে যদি এটা নোংরা হয়, পয়লা বৈশাখের আগের দিনে তবে পাল্টাবো। আমার জানো তো, আমার হচ্ছে চাদর একটু পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পাততেই বেশি ভালো লাগে। মানে বেশি দিনের নোংরা না আমি চাদর পেতে রাখতে পারি না। আমি যদি দেখি চাদরে একটুখানি নোংরা হলো, দু তিন দিনই হোক দুদিনই হোক আমি তুলে দিই। হয়তো কষ্ট হয়, কিন্তু কি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাটা থাকলে না বেশ ভালোই লাগে। ওই জন্য আমি চাদরটা আজকে তুলে নিলাম। তারপরে হচ্ছে চাদরটা তুলে নিয়ে কাচতে দিয়ে দেবো। আর কাচতে দিয়ে দেবো বলতে কি কাচবো, কাচতে দিয়ে দেবো কি মানে আমিই তো কাচবো। আর এই দিক দিয়ে দেখো বিছানাটাকে ভালোটি করে বাগিয়ে গুছিয়ে আমি এখন ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। তোমাদেরকে তো প্রতিদিনই যেই কথাটা বলি আজকেও সেই কথাটা বলছি। আমি কিন্তু এটা প্রথম ঘর ঝাড় দিচ্ছি না, এটা দু সকালবেলা দ্বিতীয়বার ঝাঁট দেওয়া। আমার তো সকালবেলায় নাতা দেওয়া ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর ইষ্টভীতি সারাও হয়ে গেছে। আর ইষ্টভীতি সেরে তারপরে আমি এগুলো করছি, কারণ বিছানাটা তো তোমাদের দাদাভাই প্রতিদিনের মতন যেমন সেই মানে বেগার সুদার করে করে তেমন করে বেগার সুদারভাবে বিছানাটা বাগিয়ে দিয়েছিল। দিয়ে তো আমি আমি আবার সেটাকে আমার সকালবেলার মানে টুকটাক কাজের পরে যখন ঘর পরিষ্কার করতে আসি তখন দেখি তখন বিছানাটাকে আমি পরিষ্কার করি। এদিক দিয়ে মেয়ে পড়ে চলে এসেছে, আর মেয়ে পড়ে চলে এসেছে, একটু বসে একটু বসেছিল। দিয়ে আমি বললাম যে বসে থাকিস নি, তাড়াতাড়ি করে চান কর। আর মেয়ের জন্য ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। এগুলো তোমাদের সাথে না শেয়ার করা হয়নি, কারণ জানো তো এইসব শেয়ার করবো না সজলধারার এই দিক দিয়ে সজলধারার জলও দিয়েছে, এদিক দিয়ে সজলধারার জল তুলবো না এদিক দিয়ে ঘরের কাজটা করব। ওই জন্য এটা হচ্ছে কী বলে ঘরটা যেমন হোক ঠাকুরের কাজটাই তো একবার করে মুছে নিই। ওই জন্য আমি ভাবলাম তাহলে হচ্ছে বিছানাটা না বাগাতে একটু দেরি না হলো, দিয়ে ওই সজলধারার জল তোলা ইয়ে করা করতে করতে ভাত বসানো, হ্যাঁ এই দিক দিয়ে হচ্ছে ওই জন্য একটু ঘরের মুছতে একটু দেরি হয়ে গেল। চলো আমি টপ টপ করে ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে তারপর আবার মেয়েকে ভাত দেবো। মেয়ে এবারে স্নান করবে, মেয়েকে ভাত দিয়ে দেবো। আর কতকগুলো আবার হচ্ছে ওই জল তুলবো, কতকগুলো কাঁচা কোচালা করবো, অনেক কাজ আছে, অনেক কাজ আছে। সংসারে কাজের শেষ নেই। সংসারে যতই মানে তুমি কাজ করবে, কাজ করে মানে কুলোতে পারবে নি, এমন মানে কাজের চাপ আমাদের মেয়েদের সবাইয়ের, শুধু আমার ক্ষেত্রে নয়, তোমা তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকেও বলছি, সবাইয়ের সংসারেই কাজ আছে। হ্যাঁ, আর একার হাতে সংসার হলে তো প্রচুর কাজ থাকবেই। আর এই দিক দিয়ে দেখো ঘরটা ভালো করে মুছে গেছিলো, আবার না আমার ওই পিটপিটানি অভ্যেস, আমি আবার একবার মুছে নিচ্ছি। এই দিক দিয়ে দেখো চা করছি, আমাদের ঘরে দুটো মিস্ত্রি লেগেছে, তাদের জন্য চা করে দিচ্ছি। এই দিক দিয়ে আমার হচ্ছে স্নান করা, কাঁচা গোছালা, সজলধারার জল তোলা সবই হয়ে গেছে। এরপরে আমি ঠাকুরটাকে ওই জন্য পুজো করে নিচ্ছি।
দেখো খুব সুন্দর করে আমি ঠাকুরটাকে সাজিয়ে নিচ্ছি। আর আমার তো প্রতিদিনেরই ঠাকুরকে অতগুলো যে ঠাকুর দেখতে পাচ্ছ, প্রতিদিনই তো আমি ঠাকুরকে স্নান করাই, ঠাকুরকে মানে যেগুলো স্নান করানো যাবে না সেইগুলোকে গা মোছাই। আজকে আবার জানো তো গুরুদেবের ছবিগুলো না কি হয়েছে, লাল শালুটাই করে তো ওদিকে মুছায়, ওই জন্য না লাল সাদুর শালুর যেই সেই সিঁদুরের মানে ঠাকুরকে যেই সিঁদুর মুছাই সেইটা না গুরুদেবের ছবিটাতে না সেই কেমন সেই তেল চিটুনির মতন হয়ে গেছিলো। ওই জন্য আবার কি করলাম, তা আবার হচ্ছে গুরুদেবের ছবিগুলো পরিষ্কার করলাম। আর ওই জন্যই আজকে একটু আবার দেরি হয়ে গেল যে না ঠাকুরের ছবিগুলো না কেমন সেই সিঁদুর মাখা যেন আবজা আবজা হয়ে যাচ্ছিলো, আর ওই জন্য না কেমন লাগছিলো, ওই জন্য আবঝা আবঝা হয়ে যাচ্ছিলো বলে আমি ঠাকুরের ছবিগুলোকে ভালোটি করে মুছে দিয়েছি। আর কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে দেখাবো যখন পুজোর শেষে, তখন আমি দেখাবো। এখন তো এখান থেকে স্পষ্টভাবে তোমরা দেখতে পাচ্ছ না, ওই জন্য। আর এই দিক দিয়ে আমার হচ্ছে মানে পুজো কমপ্লিট। দেখো দেখো আমি সুন্দর করে ঠাকুরকে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর এইটা এই পুজোটা না করলে আমার সারাদিনের মনে হবে যে এটা হচ্ছে আমার একটা বড় মানে সবচেয়ে বড় কাজ, মানে এই জিনিসটা করলে তবে আমার সারাদিনের মনে হয় যে কাজের মধ্যে কিছু কাজ করলাম। আর আমি হাজার কাজ করে যদি পুজো যদি না করি, আমার মনে হবে যে আমার অনেক কাজ পড়ে আছে। আমার এই ঠাকুর পুজোটা করলে তবে আমার মনটাই শান্তি হয়, মনে হয় যে অনেক বড় মানে কাজ আমি মানে করা হলো। এদিকে দিয়ে তো রান্না করব, আজকে তো নিরামিষ, আজকে তেমন কিছু সবজি নাই, এ কী করব? ওই জন্য ভাবলাম তাহলে করলা আছে, করলা আর সোয়াবিনের তরকারি আর আম আছে, আমের চাটনি করব। ওই জন্য আমি এখন প্রথমে আমটাই কুটে নিচ্ছি, তারপরে আমি এখন হচ্ছে বাকি সবজিগুলো কুটে নেবো। আর আজকে নিরামিষভাবেই সোয়াবিনের তরকারিটা করব, কারণ আজকে তো শুক্রবার, আজকে নিরামিষই খাই। আর মেয়েকে মাছ ভেজে দিয়েছিলাম, মেয়ের আবার দুপুরবেলার হচ্ছে আছে, মেয়ে খাবে। আর এই দিক দিয়ে হচ্ছে ওই জন্য আমি ভাবলাম যে শুক্রবার যদি তাহলে হচ্ছে আলাদা জায়গাতেই আমি মাছটাকে রেখেছি, নাহলে তো হাঁড়ি ধোয়া ইয়ে সব আছে না। চলো আমি টপ টপ করে আনাজটা কুটে নিই, আর আনাজটা কুটে নিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। আর আজকে সোয়াবিনের সোয়াবিনের রান্নার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্যই সোয়াবিনের জন্য এখন আলু কুটে নিচ্ছি। সোয়াবিনের জন্য আলু আর সোয়াবিন দিয়ে যে নিরামিষ রেসিপিটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার সোয়াবিন রান্নাটা কেমন করে করি না করি সবটাই তোমরা দেখতে পাবে।
দেখো কড়াতে তো আমি তেল দিয়ে দিয়েছি, আর ছোটো কড়াটাই ভাজ ভাজছিলাম আলুটা সোয়াবিনটা, দেখছি ছোটো কড়াটায় না ঝোলটা স্বচ্ছ মতো হবে না, ওই জন্য আবার বড় কড়াটাই বসালাম। ছোটো কড়াটায় আমের চাটনিটা করে নেবো। আর দেখো তেলটা তো আমার গরম হয়ে গেছে, আমার এই দিক দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প করে জিরে দিয়ে দিচ্ছি। আর আমি ওই যে মিক্সি দেখতে পাচ্ছ, এতে আমি কিন্তু আজকে একটু ইউনিকভাবেই করছি। আজকে গোটা জিরেকে গোটা ধনে, গোটা জিরে আর ওই চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা, এগুলোকে একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর এটা আমি না গোটা মশলার নিরামিষ দিতে তোমরা যদি এমন করে রান্নাটা করো না, আমি যেমন করে আজকে করছি, পেঁয়াজ ধরো পেঁয়াজ তোমরা যদি পেঁয়াজ দিয়ে খাবে না, সোয়াবিনের তরকারি একটু মাংসর মতন পেঁয়াজ দিয়ে করতে হয়, কিন্তু তোমরা এমনভাবেও করবে। হ্যাঁ, আমার যেমন করে আজকে আমি এই রেসিপিটা বানাচ্ছি তেমনভাবে করবে, দেখবে খুব ভালো হবে। আর আমি দেখো মশলাটা এখন ভালোটি করে কষিয়ে নিচ্ছি। আর গোটা গরম গোটা যে গোটা মশলার রান্না না, গুঁড়ো মশলার রান্নার থেকে গোটা মশলার রান্না না খেতে খুব টেস্ট হয়। আর কিন্তু কী করব, সেগুলোকে তো বাটা এইসব ঝামেলা করতে হয়। ওই জন্য আমি অধিকাংশ দিন যেদিন আমি একটু নিরামিষ টিরামিষ করি, ওই আদাকে একটু গ্রেট করে নিই আর গুঁড়ো যে মশলাগুলো সেই দিয়েই করে দিই। হ্যাঁ, আর এই এমন করেই আমি আজকে রান্নাটা করছি। আমি কিন্তু আগে আলুগুলো সয়াবিনগুলো ভেজে নিয়েছিলাম, আর আগে সে ভাপিয়ে নিয়েছিলাম এক এক দু মিনিটের মতন, দিয়ে তারপরে শান্ত জলেতে ভালো করে দিয়ে দিয়েছিলাম, যাতে সোয়াবিনগুলো ভালো যাতে না কাঁচা গন্ধ ছাড়ে আর সোয়াবিনগুলো যাতে ভালো থাকে। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সামনাসামনি চলে এলাম। আর এখন তো রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করলাম কি কি রান্নাবান্না হয়েছে না হয়েছে। এরপরে এখন আমরা ভাত খাবো। আজকে তো শুক্রবার, আজকে নিরামিষই হয়েছে। আর সকালবেলার রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সকালবেলায় হচ্ছে মেয়ে তো পরীক্ষা দিতে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্না করে নিয়েছিলাম। তারপরে ওই কাজকর্ম, সজলধারার জল তোলা এসব তো আছে, ওই জন্য সকালে রান্নাবান্না মাছ ভাজা আর ভাতটা করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে শুক্রবারে নিরামিষিতে এইগুলোই আমি করেছি। হ্যাঁ, শুক্রবারে তো নিরামিষই হয়, ওই জন্য। আর চলো আজকে রান্না বান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন তো সোয়াবিনের তরকারিটা হচ্ছে, আমের চাটনিটা হচ্ছে, দিয়ে ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। চলো আজকে রান্না বান্না কী কী হয়েছে না হয়েছে বা কী কী হয়েছে তোমরা তো সবই দেখেছো, কী কী হয়েছে না হয়েছে বলছি, তোমরা তো সবই দেখেছো। কেমন রান্নাবান্নাগুলো হয়েছে না হয়েছে, সয়াবিনের তরকারিটা কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।